ইসলামী তো নিষিদ্ধ করলেন তিন দিন আগে, আর তিন দিন পরেই তো উনি নিষিদ্ধ হয়ে গেলেন। আবার উনার সেনাপতি উনাকে ইনভাইট করলেন এবং জাতির উদ্দেশ্যে পয়লা বক্তৃতা দেওয়ার সময় বললেন, এখানে উপস্থিত আছেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির জনাব ডাক্তার শফিকুর রহমান সাহেব। কথা পরিষ্কার হলো? জামাত ইসলামীর এরপরে বলছে নিবন্ধন কি হবে? আচ্ছা, নিবন্ধন কি হবে মানে যেভাবে জামাত ইসলামীকে ডেকে মানে আমিরে জামাতকে ডেকে সম্মান করা হয়েছে, ওইভাবে ডেকেই বলতে হবে আপনাদের নিবন্ধন আপনারা নিয়ে যান, নাকি বলেন আপনারা? ওই দিনে একদিনের ভিতরে আমাদের এই পাবনা জেলাতে এই দশ পনেরো দিনের মধ্যে পঁচাত্তর জনকে গ্রেপ্তার করা হয়েছিল। ছয় তারিখের দিনে আপনার সেই পঁচাত্তর জনকে আপনার জামিন দিয়ে দেওয়া হয়েছে। আমি জেল গেটে গেলাম, যাই তাদেরকে দেখলাম। জি, আমাদের নকিবুল্লাহ, আমাদের লক্ষ্মীপুর ইউনিয়নের আমির, উনিও ছিলেন। সাতশো থেকে সাড়ে সাতশো সেদিনকে একদিনে জামিন হয়েছে। ওই দিনেই বিএনপির কেন্দ্রীয় নেতৃবৃন্দ, জামাতের কেন্দ্রীয় নেতৃবৃন্দ সকলেই মুক্তি পেয়েছেন, জামিনে মুক্তি পেয়েছেন। খালাদে খালেদা জিয়া জামিনে মুক্তি পেয়ে গেছেন। এইভাবেই দেশ চলবে আল্লাহ চাইতে, নাকি বলেন? আর দাবিয়ে রাখা যাবে না। সম্মানিত ভাই সকল, অতএব সময় নাই, এখন আজান হয়ে যাবে, কথা তো অনেক ছিল। যাই হোক, এরপরে যে কথাটি বলতে চাই, বাংলাদেশ জামায়াতে ইসলামী একটি আদর্শিক দল। জামাত ইসলামী এখানে আল্লাহর আইন এবং সৎ লোকের শাসন প্রতিষ্ঠা করতে চায় এবং আল্লাহর আইন এবং সৎ লোকের শাসন ছাড়া কোনো ধরনের শান্তি আসবে না। শান্তি আসার জন্য এই ধরনের লোকদের হাতে ক্ষমতা আসা দরকার। এই বিষয়টি আপনারা খেয়াল রাখবেন এবং সকলেই আসেন। ইহকালীন শান্তি এবং পরকালীন মুক্তির একমাত্র পথই হচ্ছে ইসলাম, এছাড়া বিকল্প কোনো পথ নেই। আমরা এই পথের দিকে সকলেই অগ্রসর হই, এই আহ্বান জানিয়ে সকলকে ধন্যবাদ জানিয়ে আমার কথা শেষ করছি। ওয়ামা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
সম্মানিত উপস্থিতি, আপনারা সবাই একটু ধৈর্য ধারণ করেন, তাওয়ারক বিতরণ হবে, তাওয়ারক দিয়ে দেন।
সকলের প্রতি অনুরোধ, আমরা পনেরোশো প্যাকেট করেছি, তাবারকের পনেরোশো প্যাকেট করেছি, কেউ অনুরোধ লাগে দুই প্যাকেট নেবেন না। সকলকে অনুরোধ করা যাচ্ছে দুই প্যাকেট নেবেন না এবং বিশৃঙ্খলা করবেন না। কেউ তাবারক নেওয়ার জন্য হট্টগোল করবেন না, কেউ একটা প্যাকেট নেওয়ার জন্য চিল্লাচিল্লি করবেন না।